নমস্কার, আমি SHARMISTA DATTA, Reiki Grand Master and Affiliated Member of I C R T U S A. আজকে আমি আপনাদের বোঝাবো কিভাবে চি বলের দ্বারা আপনি কাউকে ডিস্টেন্স healing দিতে পারেন। মানে সাপোজ আপনার ধরুন সময়ও হচ্ছে না এবং আপনি সামনের ব্যক্তিকে হয়তো তার খুবই প্রয়োজন healing এর, আপনি healing পাঠাতে পারছেন না, কিন্তু তার প্রতিদিন healing দেওয়ার মতো সিচুয়েশন সৃষ্টি হয়েছে, আপনাকে কোনো না কোনোভাবে healing পাঠাতেই হবে। তাহলে আপনি কি করবেন? এদিকে সময়ও নেই, তারও প্রয়োজন। সেখানে আমরা এই চি বল দিয়ে রেগুলার healing দেব। আর এতই ভালো এটা কাজ করে, এর পেছনে যে লজিকটা সেটা হচ্ছে যে আপনাকে রোজ হিলিংও দিতে হবে না, সেই ব্যক্তি রোজ হিলিংও পেতে থাকবে। আজকে ভিডিওটা একটু লম্বা হবে, ওই জন্য আমি ভিডিওটিকে বলেই দিচ্ছি প্রথমে দুভাগে বানাচ্ছি। আজকে ফার্স্ট পার্টটা আপনাদের নিয়ে শুরু করছি, কিভাবে আমরা চি বলটা বানাবো, কিভাবে পাঠাবো, সবকিছু ধীরে ধীরে আমি ভিডিওতে আগে বলবো। ভিডিওটি মন দিয়ে দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না। তার আগে বলবো, আপনি যদি reiki শিখতে চান বা আপনি যদি reiki ব্যাপারে আগ্রহী, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি Ushu reiki, holyfire reiki, crystal reiki, Karuna reiki, money reiki শিখিয়ে থাকি। আপনি reiki সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করে সরাসরি যোগাযোগ করতে পারেন। চি বল, চি বল কিভাবে বানাবেন আমি সেটা একটু পরে আপনাকে বলছি। প্রথমেই বলবো, এই কাজটি করার জন্য যত স্ট্রং ভিজুয়ালাইজেশন করতে পারবেন তত ভালো। আর এই প্রসেসটি করার জন্য বলবো না যে হট করে আপনি বসে নেন, শুরু করে দিলেন, বাইরে থেকে এলে নেন, তাড়াহুড়ো করে শুরু করে দিলেন, এইভাবে করলে কিন্তু কখনোই কাজ হবে না। এই প্রসেসটি করার জন্য বলবো সবার আগে আপনি সেলফ healing করে নেবেন। আপনি বারোটা পয়েন্ট যদি করেন সেটা করতে পারেন, বা চব্বিশ বা ছাব্বিশ পয়েন্ট healing করে নিতে পারেন, বা আপনি holyfire reiki পনেরোটা পয়েন্ট healing করে নিতে পারেন। আপনি পুরো সেলফ healing করার পর সিম্পল। আর তার আগে বলবো যে ফোন আপনি অন্য ঘরে রাখবেন। যেমন আমরা মেডিটেশনের সময় পুরো মনোযোগ সহকারে আমরা ফোকাস করে কনসেন্ট্রেশন দিয়ে করি, এখানেও কিন্তু প্রসেসটা সেম। যত স্ট্রংলি জিনিসটা ভিজুয়ালাইজ করবেন তত কুইক আর ভালো কিন্তু সামনের জন কাজ পাবেন, মানে যার জন্য আপনি বানাচ্ছেন। আপনি reiki কলিং করবেন যেভাবে আপনি শিখেছেন আপনার গুরুর কাছে। তারপর আপনি সিম্বল বানাবেন। সাপোজ যদি আপনি চকুরে বানাচ্ছেন, চকুরে চকুরে চকুরে, স্থির হও স্থির হও স্থির হও, আপনি দু হাতে চকুরে বানালেন, বা আপনি ডাইকোমিও সিম্বল পেয়ে থাকলে মাস্টার সিম্বল আপনি সেটা বানাবেন। আপনার প্রয়োজন অনুসারে আপনি সিম্বল বানাবেন। যেই কারণে আপনি healing দিচ্ছেন সেই কারণ অনুসারে তার সাথে যেটা রিলেটেড সিম্বল আর কি, সেই হিসেবে সিম্বল বানাবেন। চিবল বানানো যে প্রসেসটা, এটা আবার আরেকটা ভিডিওতে চিবল বেনিফিটস নিয়ে যে ভিডিওটি আছে এক বছর আগে, সেখানে দেওয়া আছে। আজকে আমি সেটার সাহায্যে আপনি কি করে Distance healing পাঠাবেন সেটি বোঝাবো। যখন আপনি চি বল বানাচ্ছেন, যখন আপনার মনে হচ্ছে হাতে চি বলটি তৈরি হয়ে গেছে, আপনি যখন হাতে প্রেশারটা ফিল করছেন এবং একটা বলটা ফিল করছেন, এবার আপনি সেই ব্যক্তি যাকে healing পাঠাচ্ছেন তার মুখটা স্মরণ করুন, চি বলের মধ্যে তার মুখটাকে স্মরণ করুন। তারপর আপনি চি বলের কালার, চি বলের শেপ, চি বলের সাইজ, সিম্বল সব কিছু আপনি ধীরে ধীরে প্রয়োজন অনুসারে ভিজুয়ালাইজ করতে শুরু করুন। ফর সাপোজ আপনি যদি সাইকিক প্রোটেকশনের জন্য পাঠাচ্ছেন, সেখানে আপনি পার্পল চি বল পাঠাতে পারেন। সাপোজ আপনি হার্ট রিলেটেড কোনো কিছু প্রবলেমের জন্য পাঠাচ্ছেন বা হার্টের কোনো ডিজিজ সেই জন্য পাঠাচ্ছেন বা কোনো লাভ রিলেশনের জন্য পাঠাচ্ছেন, সেখানে আপনি গ্রিন কালারের ভিজুয়ালাইজ করতে পারেন বা লাভ রিলেটেড যে পিঙ্ক কালার সেটাও আপনি ভিজুয়ালাইজ করতে পারেন যদি লাভ রিলেটেড কোনো সমস্যার জন্য আপনি হার্ট চক্রে healing দিচ্ছেন। তো কালারটা আপনার উপর ডিপেন্ড করবেন যে আপনার প্রবলেম অনুসারে কালারটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করবে। এবার আপনি কি করবেন, আপনার ডমিনেন্ট হ্যান্ড মানে ফর সাপোজ আপনি যদি রাইট হ্যান্ডেড হন তাহলে আপনি রাইট হ্যান্ডেড দিয়ে চি বলটাকে ওপেন, চি বলটা ওপেন করে আপনি সেই ব্যক্তির নাম যার জন্য healing করছেন তার নামটা ওর মধ্যে দেবেন। আমি কাগজে লিখে দেওয়ার কথা বলছি না, এখানে কিন্তু ইন্টেনশন দিয়ে ভিজুয়ালাইজ করবেন যে আপনি তার নামটা, তার ছবিটা সবকিছু চি বলে ঢোকাচ্ছেন। চি বলটা আপনি ওপেন করেছেন রাইট হ্যান্ড দিয়ে এবং আপনি সবকিছু তার মধ্যে কিন্তু ঢোকাচ্ছেন। যা সিচুয়েশন যেটা আপনি হিল করছেন, সাপোজ তার যদি হৃদয় সংক্রান্ত কোনো রোগ থাকে, আপনি জাস্ট অ্যাফার্মেশন দিচ্ছেন যে এই চি বলটা গিয়ে তার হার্ট চক্রে healing করছে এবং সেই ব্যক্তি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠছে, তার হৃদয় সংক্রান্ত যে সমস্যা আছে সেটা সম্পূর্ণভাবে হিল হয়ে যাচ্ছে, সে পুরোপুরি সুস্থ হয়ে গেছে। ঠিক এইভাবে আপনি অ্যাফার্মেশন দেবেন, সিচুয়েশনটাকে healing করবেন, অ্যাফার্মেশন পজিটিভ টেন্সে দেবেন এবং তার রিলেটেড সিম্বল যেগুলো জানেন সব কিছু চিবলের মধ্যে ঢোকাবেন। যখন আপনার সব কিছু ঢোকানো তার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, ফুলফিল হয়ে যাবে, সিম্পল আপনি তারপর বলটাকে বন্ধ করে দেবেন। আমরা সবকিছু ঢুকিয়ে নিয়েছি অলরেডি যা যা প্রয়োজন, এবার বলটাকে বন্ধ করব। এরপর পরবর্তী প্রসেস যেটা, সেটা হচ্ছে এই বলটি যেটা আপনি বানিয়েছেন এটিকে দিয়ে কিভাবে ডিস্টেন্সে। আজকের জন্য আমি এতটাই রাখছি ভিডিওটা, আবার আগামী দিন আপনাদের সাথে কিভাবে এই বলের দ্বারা healing টা পাঠাবেন সেটা বোঝাবো। সঙ্গে থাকবেন। ভিডিওটিকে ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও অনেক লম্বা হয়ে যায় অনেকেই বলেন, ওই জন্য আমি ছোট ছোট ভিডিও বানাচ্ছি যাতে তা আপনাদেরও দেখতে সুবিধে হয়, বুঝতে সুবিধে হয়। পরবর্তী পার্ট মিস করবেন না। চিবল Distance healing খুবই কার্যকারী। সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। Thank you so much. ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ।